এইভাবে থাকুক। তো হ্যাঁ,
এটা ইয়া পাহাড়ের ইয়া গারোগুলা জিনিস খায়,
এগুলা গারোরা খায় না?
গারোরা খায়, খ্রিস্টানগুলা খায়, খায় তো।
বাঙালিরা খায় না এগুলা? আচ্ছা, বাঙালিরা কি এগুলা খায়?
এই যে বর্ডার এলাকায় এই যে ছো রাস্তা যে নিয়ে আসে না, এটা গারো যে যে জিনিসটা খায় ওটাই খায় ওরা।
বাঙালিরা খায় না? ও আচ্ছা দিদি, এটা সিজন কি? মানে এটা এই যে এখন পাওয়া যাবে না?
এই সিজন এই চৈত্রি বৈশাখ, এই জ্যৈষ্ঠী মাস থেকে আর খাওয়া হইতো না।
এই যে এপ্রিল মাস পর্যন্ত খাওয়া যাবে
এপ্রিল না,
তখন পাওয়া যাবে না কেন?
না। এই যে ওই যে গাছ, এই যে এই যে বাতি এই নরম হয়ে যাবো গা, পানি হয়ে
গাছ উঠলে
আচ্ছা আচ্ছা
যাবো গা,
পানি হয়ে যাইব, আর ফাঁকতো না।
আচ্ছা, পানি হয়ে যাবে না? তখন কি এটি নষ্ট হয়ে যায়?
হ
হ্যাঁ তোমার নষ্ট হয়ে যাবে।
তখন নষ্ট হয়ে যায় না?
ইয়া ফাঁকতো না।
ও, তাহলে এই যে আপনার এটা তো যে আপনাদের গারো ইয়া বলে না, গারো আলু নাকি?
হুম, গারো আলু, গারো আলু, হ গারো হাচুক আলু, হাচুক হাচুক খা ছাঙ ইখো
এটা এটা কি গারো আলু বলে? হ্যাঁ, গারো আচিক, গারো ভাষায় কি বলে?
গারো হাচুক ইখন চাঙা।
হিকন চানা।
হুম, ইখন চাঙা।
ও, তা আমি ওই গারো আলু খাই, এটা আপনার গারো ভাষায় কি হবে?
হওয়া গারো ভাষা এদাই ছিঙা গারো দে ইখন চাঙা, থা চাঙা থা থা আমরা কই থা আলু না,
তা চাঙা তা চাঙা তা বলে তা
হ্যাঁ,
বাঙ্গাল দেশে না আলু, আমরা এসে থা থা বলে আমরা থা।
আপনার থা বলেন? আচ্ছা আচ্ছা, মানে থা খান আর কি।
হ্যাঁ, থা খাই খাই
তো বন্ধুরা, এই হচ্ছে আপনার মানে কি বলে
পাহাড়ি আলু
পাহাড়ের আলু
পাহাড়ি আলু, গারো আলু যেটা বলে। তো আপনার দেখেন অস্থির
শিকড় দিয়া
শিকড় দিয়া না,
মাছ হয়।
দারুণ অসাধারণ আপনার। ঠিক আছে, ধন্যবাদ দিদি।
আচ্ছা,
না
বের করেন তাহলে দেখি।
দেখাই দিবে না, জামাই দেখাই দিবে না।
এটা তো এই যে শুধু গাছের ইয়া
ওই যে অর্পা, অর্পা কি নিয়ে আসছে?
হুম
হুম,
অর্পা নিয়ে আসছে না?
অফারে চিনে
এই যে কথা হইলো, জিজ্ঞেস করলাম যে তোমার নাম কি, বললো অর্পা।
ওয়াস এই
এগুলা কি পাহাড়ে মানে আলু না?
পাহাড়ের আলু শিকড় ওই
একটা ই তুলেন দেখি, খাওয়া যাবে নাকি?
কি জানি থাকছে না,
খাওয়া যাবে দিদি?
খাওয়া যাবে খাওয়া যাবে
এগুলা মানে আপনার ওই এমনি কি বিক্রি হয় না? না
না,
না।
মানে আপনারা তুলে তুলে
এটা বেশি না, তুলে তুলে
ইয়া তুলে তুলে এই যে
তুলে খান?
খায়
মাছের আলু থাকে না ওর মতন আর কি।
হ্যাঁ হ্যাঁ। ও মানে এই অর্পা কি সারাদিনে এগুলো কতক্ষণ লাগছে তুলতে?
না সারাদিন না, এমনি খেলে খেলে সারাদিনে না, এক ঘন্টা দুই ঘন্টা হইলেই বড় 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 আনন্দ যায়।
ও
কিন্তু এরা তো হুম আরো বড় বড় ওই ঠিলা থেকে
আরো বড় বড় পাওয়া যায়? কতটুকু? ও
এরকম বড় বড় হয়, এরকম বড় বড়।
এত মোটা মোটা?
মাসালু মাসালু আছে না, মানুষদের লাগায় এইভাবে আর কি।
ও হ্যাঁ হ্যাঁ। এইটা ওই যে মানে প্রতিদিনই তুলে অর্পা মাঝে মধ্যে না?
না আজকে খাবার ইচ্ছা হয়েছে বলে এরা তো বল খেলে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আর কিছু দেওয়া হবে না? না চিনি টিনি বা এগুলা কিছু না?
হুম না, লবণও লাগে না, না এরা লবণ সারে খায়, চিনিও না লাগে।
লবণও লাগে না? দারুণ তো। এটা তো মানে দিদি আপনারাই
এটা তো জাতের জাত আছে। এটা কোন এরম এরম বড়, এরম এরম লাম্ফা এক গাছ এরম বড় হইলে এই যে
লাউ মানে ই আলু।
লতে লতে আলু।
ইয়া হ আলু, এই যে মাছ আলুর গাছটা দেখছোস না, এরকম গাছ আর কি, পাতা বড় বড় হ না, বড় বড় লাম্ফা লাম্ফা হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বড় হয়। হ্যাঁ হ্যাঁ, পাতা বড় বড় হয় দেখছি। এটা পাতা কত ছোট ছোট? এটার পাতা?
আবার এই যে আরেক জাতের দা লাল পাতা হইব আর খাদা থাকবো ইয়ার সে লগে লতের লগে
ও আচ্ছা, এগুলো কি ছোট থেকে খান?
না। এটা
আর
হ্যাঁ, ছোট থেকে খাওয়া শিখছে।
সিজন এটাই, সামনের মাসে আর খাওয়া যাবে না।
হ্যাঁ, কেন
এন ফাঁকবো না, ফাঁকতো না।
এখন কি মানে পেকে গেছে?
হুম
আর এগুলো তো মাটির নিচে হয় তাই না?
হুম মাটি নিচে জি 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 বাবা খাইয়া দে
ও
এটা চামড়াটা ফেলাইতে
চামড়া দেয় এভাবে এইভাবে।
আচ্ছা,
খুব আগের ইয়া দাদা দাদিগুলো এটা খাইয়াই বাঁচছে, ভাত পাইয়া খাই না, অনেক গরিব। এই যে একটা দূর খেয়া দূর শোনে।
এগুলা খাই মানে তারা বেঁচে আছিল না?
হুম হুম
আপনারা তো দিদি কতদিন যাবত খাইতেছেন? ছোট থেকেই?
আমরা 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 না দাদা দাদি খাইছে, হ্যাঁ খাইয়া দেখ কোনো।
ছোট থেকেই খান?
হুম
অসাধারণ। আপনার পাহাড়ি, পাহাড়ি আপনার কি পাহাড়ি আলু না?
আমরা পাহাড়ি এটা তো খাইয়াই।
পাহাড়ি আলু আপনার অস্থির।
হুম পাহাড়ের আলু
মাটি মাছ
দাদার কাছে কেমন লাগে পাহাড়ি মানে আলু?
খাই তো আম্মা মাঝে।
আপনিও খান?
হ্যাঁ, আমরা তো শুধু থেকে এইটা খাই অভ্যাস।
ছোট থেকে খান
হ্যাঁ,
আমরা ছোট থেকে জন্ম থেকে খাই।
এগুলা?
আরো জাতের জাত আছে অনেক জাত হ, কিন্তু ওরা।
আরো যাতেছে
দেখবো এটা তাবাসুম মুখে বলবে।
মানে এক কথা অসাধারণ।
হ্যাঁ।